জন্মবার্ষিকী রসুরুল্লাহামের নাই তাহলে আপনার আবার কি করে আছে আর আপনার স্ত্রী বা করে আছে আর আপনার ছেলেমেয়েরই বা কি করে আছে সবগুলি খ্রিস্টানদের ঈদ হ্যাঁ উৎসব এই যে জন্মবার্ষিকীতে ছেলে মেয়ের স্ত্রী স্বামীর আর নেতার মাথার নেত্রীর কেক কাটতে হবে তো জন্মবার্ষিকী পালন করতে হবে মৃত্যুবার্ষিকী পালন করতে হবে সব খ্রিস্টানদের ধর্ম কর্ম সব ইসলামের কোনো অস্তিত্ব নেই তাহলে আপনি রোজা রমজান থেকে লাল লাকুন তত্ত্বাক্ষুন থেকে যদি আপনি শিক্ষা নেন বাঁচতে হবে কি থেকে বাঁচতে হবে নবীর তরিকা ছাড়া অন্য কোন তরিকা যা আছে সমাজে যা আছে মানুষের মাঝে তা থেকে বাঁচতে হবে সুতরাং এগুলো থেকে বাঁচতে হবে এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে এ ট্রেনিং কোর্স যে এই নয় যে শুধু এই ব্যাস যতক্ষণ এহরাম অবস্থায় ততক্ষণ বিধি নেছে এহরাম অবস্থায় আমি মাথা ঢাকবো না এহরাম অবস্থায় আমি সেলাই করা কাপড় পরবো না এহরাম অবস্থায় আমি মোজা পরবো না এহরাম অবস্থায় এই করব না সেই করব না এহরাম অবস্থায় শিকার করব না ইত্যাদি হ্যাঁ এহরাম অবস্থায় আতর লাগাবো না এহরাম অবস্থা আমি স্ত্রীর দিকে আমি কামভাব নিয়ে তাকাবো না কিন্তু তারপরে যে কোনো পাপ করতে থাকলাম এহরাম শেষ উমরা শেষ হয় শেষ সব পাপ করতে থাকলাম কিসের তাহলে আপনার ট্রেনিং কোর্স না এগুলি হচ্ছে ট্রেনিং কোর্স তরবিয়ত এর মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে আপনাকে একজন সৎ মানুষ হইতে হবে মানুষের মতো মানুষ সৎ ব্যক্তি হচ্ছে মানুষের মতো মানুষ অসৎ লোক মানুষ নয় অমানুষ মানুষরূপী অমানুষ দ্বারা আল্লাহ সঠিক বোঝদান করুন সমস্ত গুণা থেকে বাঁচতে হবে এই সমস্ত গুণা থেকে বাঁচার ট্রেনিং হচ্ছে এই রমজান মাসের রোজা রমজান মাসের রোজা রাখলেন আপনি আর এর মাধ্যমে আপনি যদি সত্যি ট্রেনিং নেন তাহলে আপনি যেগুলো সবসময় আল্লাহ হারাম করেছেন সুদ খাওয়া হারাম না হালাল রমজান মাসে শুধু হালাল না হারাম রমজান মাসে হারাম না সবসময় হারাম বেমানি করা মানুষের টাকা পয়সার ধার নিয়ে নয় ছয় করা দিছি করা না দেওয়া এটা আজকাল স্বভাব হয়ে গেছে মুসলিমদের মুসলিমদের স্বভাব হয়ে গেছে সৎ করা দুইজনও পাবেন না এটা তিক্ত অভিজ্ঞতা বলছি শতকরা দুইজন পাবেন না যে ওয়াদা মোতাবেক ধার নিয়েছে টাইম বেঁধে দিয়েছে ভাই টাইম বেঁধে দেন আমাকে আমি আনলিমিটেড নেব না এতদিন আর টাইমের আগে আপনার বাড়িতে দিয়ে যাবে আপনার বাসায় দিয়ে যাবে শতকরা দুইজনও পাবেন না বরং টাকা পয়সা ধার নিয়ে দুই বছর তিন বছর চার বছর হয়ে যাচ্ছে বেচারা লজ্জা করে চাইছে না জি আমাদের পরিচিত মাঝে মাঝে সেন্টারে আসতো আর তারপরে দুই বছর তিন বছর ধার নিয়েছে তারপর দেশেও চলে গেছে এক্সিটে দুই তিন বছর পরে ভাই বলছে যে ওই টাকাটা ভাই আমাকে দিলেন না দিন হয়ে গেল বলছে আপনি তো চাননি আপনি তো কোনোদিন বলেননি কথা বুঝতে পারেছেন যারা আমাদের কাছে দু চার হরফ শিখেছে তাদের যদি ধর্মীয় অবস্থার এই দুর্দশা তাহলে বাকি যারা ইসলামের ধারে কাছে নেই ওরা শুধু পেট আর পেট ওরা তো পেলে সব নিয়ে উদা হয়ে যাবে সব নিয়ে উদা হয়ে যাবে যদি কোথাও পেয়ে যায় ব্যাস উদা হয়ে যাবে যে দাম মামে এক লোক এখানে পরিবার নিয়ে থাকতো আমার সেন্টারে আসতো তার কাছ থেকে এক লোক টাকা ধার নেয় আট হাজার রিয়েল আর নেওয়ার পর ইটালি একবারে টান দিয়ে উড়ে চলে যায় গেছে তো গেছে গেছে তো গেছে তো রমজান মাসে রোজা রেখে লাভটাই কি যে সারাদিন না খেয়ে থেকে আপনি কোনো ট্রেনিংই করতে পারলেন সারা জীবন হারাম পরের একটা পয়সা একটা দানা হারাম একটা পয়সা বিনা অনুমতিতে আপনার রুম রুমমেট আপনার এ থাকে আপনার আশেপাশে থাকে তার একটা পেঁয়াজ খাওয়া হারাম একটা পেঁয়াজ নিয়ে নেবে যে আমার পেঁয়াজটা নেই বিনা হুকুমে যে পিঁয়াজটা নিয়ে কেটে আমি তরকারিতে দিয়ে দেবো জানা যায় না একটা ক্ষীরা নেওয়া হারাম একটা সামান্য কিছু না একটা চকলেট নেওয়া হারাম যদি অনুমতি না দেয় না তা কলু আম্মু আলাইকুম ব্যায় না তোমরা একে অপরের ধন সম্পদ অন্যায়ভাবে খেও না অন্যায়ভাবে ভক্ষণ করিও না হারামে চারিদিকে ডুবে থাকবেন আল্লাহর ভয় নেই এখনই আল্লাহ না করে কেউ যদি একটা মোবাইল ফেলে রেখে যায় তো অনেকে আছেন পেলে টান দিবেন সাথে সাথে টান দিবেন তারপরে আপনারা এত লোক এখানে আরেকটি কথা বলি মনে পড়লো এত লোক যে এখানে ইফতার করছেন এই মাগরেবের শরাটা পড়ছেন কোথায় আমাদের কাছে এমন রিপোর্ট আছে কিছু লোক খেয়ে দেয়ের সোজা টান দিচ্ছে রুমেদি খেয়ে দেওয়া সোজা টান দিচ্ছে যেই লোক মা গেবেন নামাজ পড়েন না সেই লোক রোজা রেখেছে কিনা এরই বা বিশ্বাস জি হ্যাঁ বলবেন যে মসজিদে গিয়ে নামাজ পড়ি এই মসজিদ বন্ধ আছে না মানে কাছের মসজিদ বন্ধ আছে কি বড় মসজিদটা বন্ধ আছে আর একটা মসজিদ ওই রোডের ওপারে আছে বড় মসজিদ এই একটা ছোট মসজিদ আছে যে পনেরো মিনিট বা দশ মিনিট লাগবে হয়তো তার বেশি লাগবে হয়তো এখানে ছোট্ট ছোট্ট একটা মসজিদ আছে কয়েকজন আছেন যে গাড়ি নিয়ে এসেছেন অল্প কিছু লোক গাড়ি নিয়ে এসছেন হয়তো চলে টান দিয়ে চলে যাব দিয়ে মসজিদ অন্য মসজিদে নামাজ ধরে নিল বাকি লোকগুলো তাহলে চিন্তা করুন যে নামাজ ছাড়া কত বড় হারাম পাঁচ অক্ত নামাজের কোনো একটি নামাজ ছাড়া কত বড় হারাম সিরকের সমতুল্য গুণা বেনাল আবদে ওয়াল কুফরে ও সিরকে তার পুস্তলা রসুরুল্লাহ সাহেব বলছেন একজন আল্লাহর বান্দা আর সেরেক আর কুফরের মাঝে পার্থক্যকারী হচ্ছে কি সালাত ত্যাগ করা সলাদ ত্যাগ করে দিলে কাফের মুশ্রেকের দলে সামিল হয়ে যায় কাফের মুশরেকের দলে সামিল হয়ে যায় আর সলাদ নামাজ পড়লে ও আল্লাহর বান্দা থাকে আল্লাহর বান্দা থাকে তাহলে যদি নামাজ না পড়েন তাহলে আপনার এই রোজা রেখে কী হবে বলেন তো দেখি